বলা হচ্ছে এটা
আরে এটা তো খুব, এ তো হাস্যকর কথাবার্তা। সুকান্তবাবুর কথা হচ্ছে মানুষকে বিভ্রান্ত করার। ডিভিসি জল ছাড়ছে, এবার ডিভিসি জল শেষ মুহূর্তে সতর্ক থাকুন বলে তো জলটাকে কেউ আটকাতে পারবে না। এই জল ছাড়াটারই তো বিরোধিতা করা হচ্ছে। জলটা আধ ঘন্টা আগে ছাড়ছে না 45 মিনিট দেরিতে ছাড়ছে, বিষয়টা সেখানে নয়। বিষয়টা এই বিপুল পরিমাণ জল ছাড়াটাই। আপনি খবর পেলেন যে আপনার এলাকায় এই বিপুল জল ঢুকছে, আপনি বললেন সতর্ক থাকো, সেই সতর্কতার কি ভ্যালু আছে? আপনি একটা রুটিন লোককে বলতে পারেন সতর্ক থাকো, কিন্তু ওই ভয়ঙ্কর জল ঢুকলে লোকে কি হাঁড়ি কলসি দিয়ে জল আটকাবে? এটা কোনো কাজের কথা হলো? ফলে বিজেপির এই সুকান্ত মজুমদার সম্পূর্ণভাবে বিভ্রান্ত করতে চাইছেন। মূল সমস্যা ডিভিসির জল ছাড়া, মূল সমস্যা বাঁধের নাব্যতা না বাড়ানো, মূল সমস্যা বাঁধের জল ধারণ ক্ষমতা না বাড়ানো, মূল সমস্যা একসঙ্গে বিপুল জল ছাড়া, মূল সমস্যা বাংলায় বন্যা প্রতিরোধে ঘাটাল মাস্টার প্ল্যান থেকে শুরু করে যে মাস্টার প্ল্যানগুলো কেন্দ্রের সাহায্য দেওয়ার কথা সেইগুলো না করা। তো ফলে আসল সমস্যাটা যেটা আমরা সেটাই বলছি। এবার আপনি আধ ঘন্টা আগে খবর পাচ্ছেন না আধ ঘন্টা পরে খবর পাচ্ছেন, ওগুলো একটা প্রশাসনিক রুটিন বিষয়, তার সঙ্গে আসল বিপদটা কোনো সম্পর্ক নেই।
সুকান্ত মজুমদার আরেকটা অভিযোগ যে সারা দেশে যখন প্রসূতি মৃত্যুর হার কমছে, তখন ওয়েস্ট বেঙ্গলে সেই প্রসূতি মৃত্যুর হার বাড়ছে। এর কারণ হচ্ছে জাল ওষুধ। একটা বালুরঘাটের এক প্রসূতি মৃত্যুর উদাহরণ টেনে তিনি বলেছেন জাল অক্সিটোসিন ওষুধ প্রয়োগের জন্য তার মৃত্যু হয়েছে।
সুকান্ত মজুমদারের জেনে রাখা উচিত যে গত পরশুও সারা ভারতবর্ষে সবাই জেনেছেন যে কারা কি পরিমাণ বিপুল জাল ওষুধ চারটে রাজ্যে পাঠানো হয়েছে। তো সেই চারটে রাজ্য তো একটা বিপর্যস্ত। এবার ওষুধ সেটা কারা তৈরি করছে, কিভাবে করছে, সারা দেশে ছড়িয়ে পড়ছে, সেইগুলো তো কেন্দ্রীয় সরকারের স্বাস্থ্য দপ্তর তাদের দেখা উচিত। যখন অন্য রাজ্য সেখানে ইনভলভড, তো সেগুলো কি তখন দেখবে না কেন্দ্রীয় সরকার? ফলে আর এই আমাদের এখানে আগে বামফ্রন্ট জমানায় শিশু মৃত্যুর যে সংখ্যা এবং হার ছিল, এখন যে পরিমাণ শিশু মৃত্যুর বিপুল পরিমাণ যে পরিকাঠামো, বেড বাড়া, আধুনিক বেড বাড়া, ফলে শিশু মৃত্যু যেমন কমানো হয়েছে, ফলে প্রসূতিদের ক্ষেত্রেও বিভিন্ন পরিকাঠামোগত ইতিবাচক সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ফলে তার আগের তুলনায় এ রাজ্যে এখন প্রসূতি এবং শিশু তাদের স্বাস্থ্য এবং অসুস্থতার পর চিকিৎসা এগুলো ঠিকঠাক রাখার পরিস্থিতি অনেক ভালো।
আর সুকান্তবাবুর আরো প্রশ্ন যে ন্যায্য মূল্যের ওষুধের দোকানে জাল ওষুধের কারবার, সেটাই কি তরুণী ডাক্তার জেনে ফেলেছিলেন? সে কারণেই কি তার এই হত্যাকাণ্ডের ঘটনা?
দেখুন, জাল ওষুধটা তো সারা ভারতবর্ষের সমস্যা হয়ে গেছে। ফলে বেছে বেছে শুধু পশ্চিমবঙ্গকে ঘিরে একটা বিচ্ছিন্ন কুৎসিত ঘটনার সঙ্গে অন্য অভিযোগ মেশাবার কোনো কারণ দেখতে পাচ্ছি না। তার কারণ এই সমস্যাটা ভারতবর্ষের সমস্যা, গত পরশুও ধরা পড়েছে, সরকারি সমীক্ষা রিপোর্টে ধরা পড়ছে, তদন্ত রিপোর্টে ধরা পড়ছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ ওষুধ চারখানা রাজ্যের নাম এসছে, তার মধ্যে এখনো ওই ওষুধটার ক্ষেত্রে পশ্চিমবঙ্গের নাম নেই, কিন্তু চারটে রাজ্যের নাম তো গেছে। ভয়ঙ্করভাবে সেই জাল ওষুধ ছড়িয়ে পড়ছে। কারা ওষুধ উৎপাদন করে ভুল ওষুধ, জাল ওষুধ এগুলো ছড়িয়ে দিচ্ছে, এগুলো তো কেন্দ্রীয় সরকার মনিটর করবে।
সুকান্তবাবু আরেকটা জিনিস অভিযোগ করছেন, তিনি বলছেন যে এক্ষেত্রে থ্রেট কালচার, কলেজগুলোতে শুধু থ্রেট কালচার নয়, ভর্তি যজ্ঞ চলছে। অনেক ক্ষেত্রে মেয়েদেরকে শারীরিক সম্পর্কের বিনিময়ে অ্যাডমিশন করিয়ে দেওয়া হচ্ছে।
কে বলছে?
সুকান্ত।
দেখুন, এই ধরনের কথাগুলো মানে একটা জটিল পরিস্থিতি চলছে তো, ফলে এখন যার যা ইচ্ছে মুখে আসছে বলে যাচ্ছে। আর সুকান্তবাবু যা কথাগুলো বলে যাচ্ছে, মুখের কথার উপর তো জিএসটি নেই, ফলে উনি যা ইচ্ছা বলে চলেছেন। আগে নিজেদের রাজ্যগুলোকে দেখুন না, আপনি যে পার্লামেন্টে বসছিলেন সেই পার্লামেন্টটা দেখুন না, ব্রিজভূষণের পাশে বসতেন। যারা আমাদের সোনার মেয়েদের শ্লীলতাহানির অভিযোগে অভিযুক্ত যে এমপি, তাকে কিন্তু আপনারা সরাননি, তাকে আপনারা তাড়াননি, তাকে অ্যারেস্ট করেননি। ফলে সারা ভারতবর্ষ এবং এই রাজ্যেও বিজেপির মধ্যে যে ধরনের অভিযোগগুলো উঠেছে সেগুলো আগে সামলান, তারপরে এই ধরনের কুৎসা করতে নামবেন।
বেশ কিছু জায়গা থেকে, পুরুলিয়া থেকে, জয়নগর থেকে, শিলিগুড়ি থেকে পুজোর যে অনুদান, সেই অনুদান ফেরত পাঠানো হচ্ছে।
মোট অনুদান প্রাপ্ত পুজোর যে সংখ্যা, তার তুলনায় কিছু কিছু কারণে, কিছু রাজনৈতিক মদতে, প্ররোচনায় বিপথে চালিত হয়ে যে কয়েকটি পুজো কমিটি অনুদান নেবে না বলছেন, তারা কোনো অনুপাতেই আসেন না। আর যে কজন পুজো কমিটি বলছেন নেব না, তার কয়েক গুণ বেশি নতুন আবেদন করতে চাইছেন যে তারা আমরা পেতে চাই। ফলে একটা বিচ্ছিন্ন কুৎসিত ঘটনা, যেটার আমরা সবাই নিন্দা করছি, তদন্ত চলছে, কলকাতা পুলিশ গ্রেপ্তার করেছে, সিবিআই তদন্ত চালাচ্ছে, সুপ্রিম কোর্ট মনিটর করছে, তার সঙ্গে পুজো জড়িয়ে আপনারা দেখুন, মানে আমি অবাক হয়ে যাচ্ছি। একজন সিপিএম সমর্থক চিকিৎসক, তিনি প্রথমে বললেন, প্রথমে তার সোশ্যাল মিডিয়ার পোস্ট, প্রথমে বললেন যে একটা ভয়ঙ্কর ঘটনা ঘটেছে আরজি করে, উৎসব হওয়া উচিত নয় বলেছেন। তার দ্বিতীয়, রাজ্যে বন্যা ঢুকে গেছে, আশা করি এবার উৎসব হবে না।
তৃতীয়, আবহাওয়া দপ্তর বলেছে পুজোয় বৃষ্টি হবে, তিনি সেটা পোস্ট করে বলছেন তাই যেন হয়। ফলে কিছু লোকের এই উৎসবটাকে বন্ধ করো যেন তেন প্রকারে, এইটা হলে কি করে হবে? কত মানুষের রোজগার জড়িত। পুজোর মধ্যে যারা ক্ষুদ্র ব্যবসায়ী, সামান্য ঘুগনি বিক্রি করে, সামান্য আইসক্রিম বিক্রি করে, সামান্য বেলুন বিক্রি করে, সামান্য ফুচকা বিক্রি করে, এই যে ছোট ছোট বাচ্চাদের খেলার জিনিস বিক্রি করে, পুজোর বা উৎসবের ভিড়ে যাদের বিপুল সময়ের জন্য একটা সঞ্চয়ের আয় তৈরি হয়ে থাকে, তা তাদের আপনারা কথা ভাববেন না? শুধু বাংলাকে যাতে কোনোভাবে নিজেদের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য এই ধরনের সব মানে নেতিবাচক বাতাবরণটা আপনারা চাপিয়ে দেবেন। আমরা সবাই জাস্টিস চাইছি, জাস্টিস কে চাইনি? এই ধর্ষণ এবং খুনে জড়িতদের ফাঁসি হোক, ধরা পড়ুক। যদি কেউ চক্রান্ত করে থাকে, যদি কেউ তথ্য প্রমাণ লোপাট করে থাকে, তাদের গ্রেফতার হোক, শাস্তি হোক। কিন্তু তার সঙ্গে পুজো অর্থনীতিটাকে আপনারা মেশাতে যাচ্ছেন কেন?
আজকে
নারায়ণ গোস্বামী, এটা নিয়ে একটু ধরে নিই, নারায়ণ গোস্বামী বলছেন পুজো এবারের উৎসব আরো ভালো করে হোক, এরকম আহ্বান করেছেন।
দেখুন, এটা নারায়ণ গোস্বামী যে স্পিরিটে এই কথাটা বলেছেন যে একটা খারাপ ঘটনা ঘটেছে সমাজে, তার দোষীরা শাস্তি পাক, সেখানে ন্যায় বিচার হোক, কিন্তু এই উৎসবকে কেন্দ্র করে যে ধর্মীয় আচারের পাশাপাশি শিল্প সংস্কৃতি থেকে পাশাপাশি এই বিপুল একটা আর্থিক কর্মযোগ্য, বিপুল মানুষের রোজগার, কর্মসংস্থানের সঙ্গে জড়িত, ফলে সেই জায়গাটা যেন কোনোভাবে ব্যাহত না হয়, এটাও কিন্তু সমাজের অর্থনৈতিক একটা পরিস্থিতিটা ভারসাম্যে টাল খেয়ে যায়। পুজো একটা বড় অর্থনীতি, এই উৎসবকে কেন্দ্র করে অর্থনীতিটা বিভিন্ন অসংগঠিত ক্ষেত্রে ক্ষুদ্র কুটির শিল্প, হস্তশিল্প, ডেকোরেটর, আলো, অন্যান্য বিপুল শিল্প, ফুল চাষি, সকলের সঙ্গে এটা জড়িত। ফলে এখন কয়েকজন তারা তাদের পারপাস সার্ভ করে যাবেন, তারা উৎসবে থাকবেন, আর সাধারণ মানুষের, সাধারণ যাদের আয় এই পুজো অর্থনীতিটার সঙ্গে জড়িত, তাদের সর্বনাশ করা হবে। এই ধরনের কোনো পরিস্থিতি যাতে না হয়, নারায়ণ গোস্বামী সেটা সম্পর্কেই সতর্কতা দিয়েছেন।
সিবিআই শিয়ালদা কোর্টে দাবি করেছে যে টালা থানার সিসিটিভি ফুটেজের যে হার্ড ডিস্ক, সেটা ফরেন্সিক ল্যাবরেটরিতে পাঠানো হয়েছে এবং সেখান থেকে রিপোর্ট এলে চাঞ্চল্যকর সব বিষয় সামনে আসবে।
যে নথি বা তথ্য টালা থানাতে বসেই বদল করা হয়েছে এবং নতুন কিছু তথ্য সেখানেই ইনপুট করা হয়েছে, এটাই অভিযোগ মূলত আদালতে বলেছে সিবিআই।
দেখুন, এটা তদন্তের পার্ট। আমরা বারবার বলছি যে তদন্তে যা উঠে আসবে, তদন্তের দায়িত্ব এখন সিবিআই। যা এখনো পর্যন্ত আমাদের পরিষ্কার যা আমরা দেখতে পেয়েছি, কলকাতা পুলিশ 24 ঘন্টার মধ্যে একজনকে অ্যারেস্ট করেছে। মূল ধর্ষণ এবং খুনের ঘটনায় এখনো কেউ অ্যারেস্ট সিবিআই কাউকে করতে পারেনি। যে দুজনকে অ্যারেস্ট করা হয়েছে তাদের ওপর সরাসরি ধর্ষণ খুনের কোনো অভিযোগ নেই। আমাদের বক্তব্য, ধর্ষণ এবং খুনে প্রত্যেকটি যারা জড়িত বলে চিহ্নিত হবেন তাদের ফাঁসি, তার সঙ্গে চক্রান্তে যদি কেউ থাকে বা তথ্য প্রমাণ লোপাটে যারা থাকবে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক, চরমতম শাস্তি হোক। যদি কোথাও কোনো রকম, এখন সিবিআই যেগুলো তদন্তের এই স্টেজে কোর্টে বলে, পরবর্তীকালে বহু ক্ষেত্রে তার থেকে সরে যায়। ফলে সেই জায়গায় যে কথা তারা বলছেন তারা যথেষ্ট মারাত্মক অভিযোগ। যদি সত্যিই তার কোনো প্রামাণ্য তথ্য থাকে তাহলে যারা যারা এর সঙ্গে জড়িত প্রত্যেকের শাস্তি হোক।
বলছি, অনুব্রত মণ্ডল তিনি কিছুক্ষণ আগে পার্টি অফিসে গিয়েছিলেন। অনুব্রত মণ্ডলের এই মুহূর্তে কি তিনি সভাপতি হিসেবে কাজ করবেন, নাকি কিভাবে কি দলের?
এটা পুরো দলের শীর্ষ নেতৃত্ব, যা দলের যা স্ট্যান্ড ছিল দল সেখানেই রয়েছে। যতক্ষণ না নতুন করে কোনো ঘোষণা হচ্ছে ততক্ষণ পর্যন্ত দলের আগের স্ট্যান্ড আগের স্ট্যান্ডই থাকবে। ফলে নতুন কোনো সিদ্ধান্ত দলের তরফ থেকে যত ঘোষণা হলে আপনারা সবাই বুঝতে পারবেন।
কোর কমিটির বিষয়ে
বলছি, যখন অনুব্রত গ্রেপ্তার হলো, তারপরে কোর কমিটি তৈরি করে দেওয়া হলো এবং সেই কোর কমিটি দেখতে পাওয়া গেল যে পঞ্চায়েত এবং লোকসভায় ভালো ফল এনে দিল এবং দুই সাংসদের যে জয়ের মার্জিন ব্যবধান সেটা অনেকটা বৃদ্ধি করা হয়েছে এবং বীরভূম একমাত্র জেলা সেখানে সবকটা বিধানসভাও তৃণমূল কংগ্রেস লোকসভার নিরিখে এগিয়ে রয়েছে। তাহলে এই কোর কমিটির পারফরমেন্স কি বিচার্য নয়, নাকি আবার অনুব্রত ফিরে এসছে বলে চাপিয়ে দেওয়া হলো?
এই বিষয়ে কোনো মন্তব্যই করব না, কারণ গোটা বিষয়টাই দলের শীর্ষ নেতৃত্ব দেখছেন। বীরভূমকে টার্গেট করেছিল বিজেপি, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত নানা ধরনের হুমকি, এজেন্সি ব্যবহার চলছিল। সেই জায়গায় অনুব্রত মণ্ডলকে অ্যারেস্টও করা হয়, বিভিন্ন অভিযোগের কথা আমরা শুনেছিলাম। পরবর্তীকালে দল সেই জায়গায় কিছু পদক্ষেপ, কিছু ব্যবস্থা নিয়েছেন। নির্বাচনেও অত্যন্ত ভালো ফল করেছে দল এবং বিজেপি ব্যর্থ হয়েছে। 70-এর মুখে ছাই দিয়ে তৃণমূল কংগ্রেস লোকসভা নির্বাচনে দুটি আসনই জিতেছে। ফলে এখন এই পরিস্থিতিতে দল, দলের নেতৃত্ব এই বিষয়ে সাংগঠনিক বিষয়গুলো দেখছেন। এই পরিস্থিতিতে নতুন করে এই বিষয়ে কোনো বলার কিছু নেই।
কিন্তু অনুব্রত ফেরার পরই দেখতে পাওয়া যাচ্ছে কোর কমিটির সদস্য হোক বা একদা যিনি অনুব্রত বিরোধী বলে পরিচিত ছিলেন তাদের এলাকাতে বেশ কিছু অভিযোগ আসতে শুরু করেছে। যেহেতু দল পারফরমেন্সের কথা বারবার বলে এসেছিল, তাই কোর কমিটির কি সত্যি বিচার্য হবে?
এটা দলের নেতৃত্ব গোটা বিষয়টা পর্যালোচনা করে সিদ্ধান্ত নেবেন। এটা নিয়ে এই মুহূর্তে বাইরে বলার কোনো অবকাশ নেই।
নন্দীগ্রামে মহিলাকে বিবস্ত্র করে মারধর, বিজেপি।
বিজেপি কাল নন্দীগ্রামে বয়াল 2-তে, নন্দীগ্রাম 2 ব্লকের বয়াল 2, সেখানে হামলা করেছে এক মহিলাকে এবং তার পরিবারকে টার্গেট করে হামলা, মারধর, নির্যাতন হয়েছে। এই সব দোষীদের আমরা গ্রেপ্তার চাইছি। বিজেপি সেই জায়গায় একটা সন্ত্রাসের পরিস্থিতি বারবার বারবার করার চেষ্টা করছে। তৃণমূল পরিবারের উপর বাছাই করে মহিলার উপর হামলা হয়েছে, আমরা তীব্র নিন্দা করছি।
আর এটা হচ্ছে বন্যা নিয়ে অধীর চৌধুরী বলছেন যে তারাও আদালতের দ্বারস্থ হবে, কার দায় সেটা নিয়ে।
মানে আসল দায় কার সেটা
তো হবেন, কারোর যদি মনে হয় আদালতে যাবেন সে তার ব্যাপার। আমরা পরিষ্কার বলেছি যে এর জন্য কেন্দ্রীয় সরকারের ভুল নীতি, প্রতিহিংসা পরায়ণ নীতি, ডিভিসি, তাদের যে পরিকাঠামোগত উন্নয়ন হয়নি, অন্য রাজ্যকে বন্যা প্রতিরোধে টাকা দেয়, আসামকে টাকা দেয়, কেন্দ্রীয় সরকার বাংলাকে দেয় না, বাড়তি জল ছাড়ে, তো সেইগুলো সমস্ত আমরা মানুষকে বলেছি, মানুষ জানেন, মানুষ বুঝেছেন। এবার যদি কারোর বুঝতে অসুবিধা হয় এবং তিনি আদালতে যেতে চান, সে তার ব্যাপার।
6টি বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন তো এখনো বকেয়া রয়েছে, তার সঙ্গে আজকে হাজি নুরুল মারা গেলেন। বিরোধীরা বলছে যে আরজিকর কাণ্ডের পরিপ্রেক্ষিতে যদি এই ইলেকশনটা হয় তাহলে সেক্ষেত্রে তৃণমূল তাদের পুরনো অবস্থান ধরে রাখতে পারবে না, ফল খারাপ হবে।
সেটা তো ভোট হলে দেখা যাবে। তৃণমূল কংগ্রেস মানুষের পাশে আছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস মানুষের উন্নয়ন, প্রত্যেকটি পরিবার, প্রত্যেকটি পেশার, প্রত্যেকটি বয়সের মানুষের পাশে আছেন। সেই কারণেই বারবার বিরোধীদের চক্রান্ত, অপপ্রচার, কুৎসা, এজেন্সি ব্যবহার এসব করার পরেও বারবার তিনবার মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল সরকারকে সমর্থন করেছেন বাংলার মানুষ। সমাজ বড়, উন্নয়নের কাজ প্রচুর হচ্ছে, কোথাও কোথাও দু একটা ভুল ভ্রান্তি, জঘন্য ঘটনা, নিন্দনীয় কুৎসিত ঘটনা ঘটেছে, সেগুলোকেও প্রশাসন সামাল দিচ্ছে। 24 ঘন্টার মধ্যে আরজিকরের অ্যাকিউজ গ্রেফতার হয়েছে। মানুষ বুঝছেন যে সামাজিক অপরাধ আগে বাম জমানায় কী সব নৃশংস ঘটনা ঘটত, এখন বিজেপির জমানায় সারা ভারতে ঘটছে। এ রাজ্যে অনেক কম, আমরা তাও চাই একটাও না ঘটুক। পাশাপাশি বিপুল উন্নয়নের কাজ চলছে। মানুষ তৃণমূলের পাশে ছিলেন, আছেন এবং থাকবেন।
শুভেন্দু অধিকারী এক্ষুনি হাজরায় বলছেন যে আমরা বিজেপি ভোটে জিতে সরকার গড়বে, আমরা এখনই দাঁড়াতে চাইছি না, আমরা শুধু পদত্যাগ চাইছি।
তার মানে কি আমি তো বুঝতেই পারলাম না।
শুভেন্দু অধিকারী যদি বলে থাকেন তারা এখন ভোট চান না, কিন্তু তাদের উপরের বিষয় নয়। বাংলার মানুষ 5 বছরের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল সরকারকে নির্বাচিত করেছে, এটা কি কারো দয়ায় আছে নাকি? আজব কথা। এত ভালো কাজ হচ্ছে চারপাশে, এবং তার মধ্যে নিশ্চিতভাবে ভুল এবং অন্যায় হয়েছে, কিন্তু সেই অন্যায়টা সংশোধনের প্রক্রিয়াও চলছে। আর বিরোধীরা শুধু কুৎসা, মিথ্যা, মানুষ তুলনা করে নেবেন অতীতের বাম জমানার সঙ্গে আর সারা ভারতের বিজেপি জমানার সঙ্গে। আমাদের এখানে অন্যায় কাজ ঘটেছে, সামাজিক অপরাধ ঘটেছে, কিন্তু সেই বিচ্ছিন্ন ঘটনাকে কেন্দ্র করে সার্বিক উন্নয়নটাকে যারা ছোট করে দেখাতে যাবে, মানুষ তাদের সঙ্গে সহমত হবেন না। আর এই যে বলা আমরা 26 নির্বাচন করে নিয়ে, এটা কারোর দয়ার বিষয় নয়। বাংলার মানুষ সবার সব চেষ্টা সত্ত্বেও, বিরোধীদের নানা চেষ্টা অপচেষ্টা এত কিছুর পরেও মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেসের সরকারকে তৃতীয়বারের জন্য বসিয়েছে। এটা কারোর দয়ায় বসায়নি যে তাদের কারোর উপর ডিপেন্ড করছে, এটা মানুষ। ফলে মানুষ তৃণমূলের পাশে আছে, তৃণমূল মানুষের পাশে আছে। উন্নয়ন আরো হচ্ছে, ভুল ত্রুটি থাকলে আমরা স্বীকার করছি এবং সেগুলো সংশোধনের প্রক্রিয়া চলছে।
সিবিআই আজকে কোর্টে শিয়ালদা কোর্টে যখন চলছে এই মুহূর্তে শুনানি, তখন সিবিআই রুদ্ধদ্বার শুনানির আবেদন করলো যে এত লোক এসে গেছে, এরকম ভাবে হয় না শুনানি, বন্ধ করে শুনানি করা।
সেটা এগুলো একটা বিচারের পদ্ধতিগত বিষয়, ফলে এটা নিয়ে আলাদা করে কোনো রাজনৈতিক মন্তব্য হয় না। এটা কোর্টের মধ্যে অনেক সময় এটা যে কোনো পক্ষ সেটা চাইতে পারেন, দেবেন কি দেবেন না সেটা তো মাননীয় বিচারকের বিষয়। ফলে এটা সিবিআই তাদের মনে হয়েছে চেয়েছেন, যদি এটা বিরোধিতা করার থাকে তাহলে নিশ্চয়ই উল্টো দিকের আইনজীবীরা তারা বিরোধিতা করবেন, এটা নিয়ে বাইরে রাজনৈতিক মন্তব্য করবেন। গণতান্ত্রিকভাবে যে চলে সেটা হচ্ছে পশ্চিমবঙ্গ। সেই কারণেই বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন জায়গায় কর্মসূচি নিতে পারছেন, যেখানে নাগরিক সমাজ নিচ্ছেন, বহু জায়গায় কোনো অনুমতি ছাড়াই বিভিন্ন জমায়েত হচ্ছে। এটা পুরোটা হচ্ছে কারণ এখানে এই ডেমোক্রেসি স্পিরিটটা আছে। মমতা বন্দ্যোপাধ্যায় যেহেতু তিনি এমন একজন মুখ্যমন্ত্রী যিনি গণ আন্দোলন থেকে উঠে আসা, সে কারণেই এই প্রতিবাদী কর্মসূচিগুলিকে তিনি মর্যাদা দেন। এটা যদি বিজেপি শাসিত বা আগের সিপিএম শাসিত হতো তাহলে এই দুপুরে বিক্ষোভ, বিকেলে বিক্ষোভ, রাত্রে বিক্ষোভ, এগুলোকে না বিজেপি আর সিপিএম এর সরকার তো আমরা দেখেছি বা দেখছি, তারা কণ্ঠরোধ করে দিত। এটা গণতান্ত্রিক রাজ্য বলেই এখানে যে কোনো সমালোচনা, যে কোনো বিভ্রান্তিকর প্রচারও সেটা এখানে মানুষ খোলা মনে করতে পারছেন। কিন্তু দিনের শেষে বাংলার সংখ্যাগরিষ্ঠ মানুষ পূর্ণ আস্থা রেখে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের পাশে রয়েছে।
দাদা, দুটো বিষয়। প্রথমটা হচ্ছে শুভেন্দু অধিকারী কিছুক্ষণ আগে বললেন যে রাজ্যে 1000-এর বেশি অভয়ামঞ্চ করে 2.5 কোটি মানুষ সই সংগ্রহ করা হবে এবং সেই সই সংগ্রহ করে রাজ্যপালের কাছে এমপি এমএলএরা যাবে।
দেখুন, 2.5 কোটি সই কেন? 2.5 কোটি কেন? শুভেন্দু অধিকারীকে বলছি, যদি ন্যায় বিচারের দাবি হয়, যদি ন্যায় বিচারের দাবি হয়, ন্যায় বিচারের দাবি যদি হয় যে আরজি করে নির্যাতিতার অর্থাৎ তিলোত্তমার ধর্ষক এবং খুনিকে ফাঁসি দিতে হবে, এতে সই 2.5 কোটি সই কেন? Why not 10 কোটি? এখানে তো আমরা সবাই একমত। ওরা জানে ওরা রাজনীতি করছে, সেই কারণে এই ধরনের 2.5 কোটির গল্পটা আসছে। এই তিলোত্তমার ধর্ষক এবং খুনি, এদের সর্বোচ্চ শাস্তির ব্যাপারে মুখ্যমন্ত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস, গোটা বাংলা সবাই একমত। তাহলে এই 2.5 কোটি বলে বাকি অংশটাকে, মানে 10 কোটির মধ্যে মাত্র 2.5 কোটি ন্যায় বিচার চায়, এটা কোনো কথা? 10 কোটির মধ্যে 10 কোটি মানুষ ন্যায় বিচার চান। একটা লাইন তৈরি করুন, যে কোনো দল, যে কোনো নাগরিক, যে কোনো তৃণমূল কংগ্রেসের কর্মী করতে পারেন, সিপিএমের করতে পারেন, বিজেপির করতে পারেন, যে আরজি করে নির্যাতিতার ধর্ষক খুনিদের ফাঁসি চাই, শাস্তি চাই, সবাই সই করবে সেখানে। কিন্তু শুভেন্দু অধিকারী ওটাও লিখবেন, আপনারা যেটা লিখবেন একই সঙ্গে একই ভাষায় উন্নাও হাতরাসের বিরোধিতা করবেন, মণিপুরে ধর্ষণ করে নগ্ন করে ঘরানোর বিরোধিতা করবেন, বদলাপুরের বিরোধিতা করবেন, ইউপির জোড়া নির্যাতনের বিরোধিতা করবেন, গুজরাটের ঘটনার বিরোধিতা করবেন, সাক্ষী মালিকদের উপর ব্রিজভূষণের বিরোধিতা করবেন শুভেন্দুবাবু। শুধুমাত্র নিজের রাজ্যের একটা বিচ্ছিন্ন ঘটনাকে দিয়ে সই সংগ্রহ হতে পারে না।
আরেকটা বিষয় উনি বলছেন যে আজ কোর্টের পারমিশন নিয়ে এসেছি, আমার প্রস্তাব আর পারমিশন নয়, এবার একদিন কালীঘাট, নবান্ন, লালবাজার করব, পার্টি সিদ্ধান্ত নেবে।
না, এটা তো উনি বলেও যাচ্ছেন এবং পার্টি ওনার পার্টি ওনাকে অগ্রাহ্য করেও যাচ্ছে। এটা তো ওনার আর ওনার পার্টির ব্যাপার। শুভেন্দু অধিকারী তো এর আগে বলেছিলেন একসঙ্গে ত্রিফলা অভিযান, সেটা আবার ওনার পার্টির যিনি সভাপতি তিনি সেটা উড়িয়ে দিলেন। মাঝখান থেকে এক বিচিত্র জামা কাপড় পরা মহাগুরু এসে বলেন আমি 14 তলায় উঠব, নবান্ন যাব। ফলে এই পার্টির কখন কে কি বলছেন এর তো কোনো ঠিক নেই, ফলে এগুলোকে গুরুত্ব দেওয়ার কোনো কারণ নেই।